এই পাগলা মসজিদের সূচনাটা কেমনে হলো দুই নম্বর পাগলা মসজিদ কেন হলো কখন থেকে হলো দুই নম্বর তিন নম্বর হইল এই মসজিদে মানুষের দান করার প্রবণতাটা কবে থেকে হলো কিভাবে হলো এই তিনটা বার জানার দরকার আছে না আজকাল তো মোবাইলের যুগ ফেসবুকে পাগলা মুসির সম্পর্কে নানান কথা আসে হ্যাঁ ভুয়া কথাবার্তা এমনও কথা আছে যে নদী দিয়া এক বুঝুক যায় না মাজ বিচাইয়া পানি দেয় ভুয়া কথা হ্যাঁ এমনও কথা এ যে শহীদ ফাগলা শহীদ ফাগলা চিনেন শহীদ পাগড়ার মাধ্যমে এই মসজিদ হইছে এই জন্য পাগলা মসজিদ একশো পার্সেন্ট না পাঁচশো পার্সেন্ট মিথ্যা হ্যাঁ আমি তো দেখছি আমি আসছি তো এই পাগলা মসজিদে উনিশশো উনাশি সালে আসছিলাম দেখছি মাইসে কাছ থেকে চান্দা করছে টিন কালেকশন করিয়া বিভিন্ন জায়গায় কি করছে আল্লাহ জানে পাগলা মর্জিদে যে শহীদ থাকলাই যে একটা কিছু টিন দিছে এটা আমি জীবনেও দেখি নেই আমার এই ছয়চল্লিশ বছরের মধ্যে আলহামদুলিল্লাহ এই সেপ্টেম্বরে আমার ছয়চল্লিশ বছর অতীত হয়ে গেল সাতচল্লিশ শুরু হয়ে গেল যদি আল্লাহ যদ্দিন রাখে কাজেই এই সমস্ত কিছু না তখন তো পাগলা মসজিদ কেন তখন অবস্থা অন্যরকম জিয়াউদ্দিন সাপ আজ থেকে পঞ্চাশ বছর আগে উনি একটা লেখ লেখা দিছিলেন উনি বলছিলেন যে আড়াইশো বছর আগে এই পাগলা মসজিদের সূচনা হয় পঞ্চাশ বছর এখন আরও পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হতে তাহলে তিনশো বৎসর আগে হইল পাগলা মসজিদের সূচনা তো তিনশো বৎসর এটা খুব বেশি মনে হয় তিনশো বছর একশো দুইশো তিনশো আমার এই বয়স এখন আশি চলছে হ্যাঁ তিনশো বছর কি হ্যাঁ তিনশো বছর আগে এটার সূচনা সূচনাটা কেমনে হলো এটা আমি বলতেছি এটা একটা ছোট্ট একটা টিলার মতো ছিল হয়বতনগরের জমিদার বাড়ি তাদের প্রপার্টি ছিল কথাটা লক্ষ্য করেন বাস্তব কথা এগুলি আল্লাবুদ কথাগুলি বলার লাগে নেই আমার এখনো বাসায় আসছে কবে যেন চলে যায় জানিলাম এটা বাড়ির অর্থাৎ জমিদার বাড়ির প্রপার্টি ছিল এই টিলাটা ছিল সোয়ারি ঘাট তারা এখানে আয়সা নৌকায় উঠে বিভিন্ন জায়গায় সায়ের করত হ্যাঁ আগে তো এমন ছিল না খরস্রোতা শ্রোতা নদী ছিল চতুর্দিকেই পানি স্রোত আমি নিজে দেখেছি ভাটিত ভাটি এই মিটা বন ইটনা বন আরও যত বন আছে ভাটি এলাকায় সেখান থেকে ডাইরেক্ট নৌকা নেওয়া মহিলারা আসছে পাগলা মসজিদে পাগলা মসজিদেও মহিলারা নৌকা দিয়ে আসছে নৌকা দিয়ে গেছে এখন তো পানি নাই সে যাই হোক এই টিলার উপর আমাদের অফিসে কিছু কাগজপত্র ছিল এখনো আছে কিনা জানি না এই কাগজপত্রে বোঝা যায় যে এই টিলার উপরে একটা মসজিদ হলো তারাই জমিদার ফ্যামিলির তারা দুইজন মহিলা একটা ছোট্ট মসজিদ দিল কেন দিল হ্যাঁ এটারও একটা কথা আছে হয়মতনগর এখান থেকে খুব বেশি দূরে না তখন তো এত মানুষের সমাগম ছিল না সেখান থেকে আজান শুনত ওই টিলার উপরে তারা আসতো আয়া কোনো মানুষ পাইত না হ্যাঁ তারা কি করলো এখানে যে আজান হয় মানুষ নাই এই জায়গাটা আমাদের আমরা এখানে একটা ছোট্ট মসজিদ আমরা দেয়া দিই এই দেওয়ান বাড়ির তারা এখানে একটা মসজিদ দিল তখন তো এত কিছু ছিল না এই কোনার মধ্যে ছোট্ট একটা মসজিদ ছিল দেওয়ান বাড়ির তারা দিশে এরপরে মসজিদ তো হইল তখন প্রায় তিনশো বছর আগে যারা দিশে কাগজপত্রতে নাম আসে দেওয়ান খান আর একটা নাম আছে দেওয়ান জিল কদর খান তাদের প্রপার্টি ছিল সুলাইখিয়া মাঠ তাদেরই প্রপার্টি ছিল দেওয়ান খান জিল কদর খান জমিদার ফ্যামিলি দিনদার ফ্যামিলি আল্লাহওয়ালা ফ্যামিলি ছিল হ্যাঁ সেখানে মৌলানা আতার আলী রহমতুল্লাহ ছিলেন প্রথম এই তারা চিন্তা করিয়া এই টিলা আমাদের ছোট্ট একটা মসজিদ দিল এখন পাগলা মসজিদ কেন হলো পাগলা কেমনে হলো এই দেওয়ান আয়সাদাত খান দেওয়ান জিলকদর খান এই দুই মহিলা তাদেরকে সাধারণ মানুষ পাগলা বিবি ডাকত কেন ডাকতো এরা আচার আচরণ আল্লাহওয়ালা ছিল না। এই কারণে সাধারণ মানুষ তো পাগলা বিবি দেওয়ান আয়সাদাত খান দেওয়ান জেলকদর খান তারা পাগলা বিবি বলতো তারাই এই মসজিদ দিছে বেশ কিছুদিন পর্যন্ত পাগলা বিবির মসজিদ পাগলা বিবির মসজিদ বলে এটা প্রচলিত ছিল আর কত পাগলা বিবির বলবে শেষ পর্যন্ত বিবির আউট হয়ে গেছে গা শুধু পাগলা মসজিদ পাগলা মসজিদ কথাটা বুঝছেন পাকলা মসজিদটা কেমনে হলো এই দুই মহিলা পাগলা বিবি বলতো পাগলা বিবির মসজিদ আর পাগলা বিবির আর কয় না পাগলা মসজিদ পাগলা মসজিদ এই চলল হ্যাঁ এটা স্বাভাবিক আমি তো ছয়চল্লিশ বছর যাবত আছি আমারে আমার বন্ধু বান্ধব নাই সবাই চলে গেছে এক দুইজন আছে আমারে পাগলা ইমাম বলতো আমার ছাত্ররা পাগলা হুজুর বলতো আসলে পাগলা মসজিদের ইমাম পাগলা মসজিদের হুজুরের এইটা দাও হে দাও কিন্তু এত লম্বা কথা আর থাকলো না সিধা পাগলা হুজুর পাগলা ইমাম আমিও মান্না নেছি আল্লাহ যদি আমার সত্যিকার পাগলের মাফ করে দেয় আমারে যদি সেই মাফের ফালা তাল্লা ফালা এতে কোনো আপত্তি নাই এই পাগলা বিপির মসজিদ এইভাবেই পাগলা হল পাগলা মসজিদের ইমাম সিধা পাগলা ইমাম যেমন আমারে কয় হজের সময় একবার অনেক আগে প্রায় বিশ বছর আগে হবে হজ হজে যারা নিল জুনায়দ আমার ছাত্র সে হাজিদেরকে চার পাঁচটা গাড়ি করছে জেয়ারা করাবে জেয়ারা বিভিন্ন জনের বলতেছে আপনি অমুক গাড়িতে যান অমুক গাড়িতে যান কারো বলতেছে আপনার ফাঁকলা হুজুরের গাড়িতে যান সেখানে আমি ডাক দিলাম জি হুজুর তুমি কো হুজুর ফাগলা মুর্শিদের ইমাম সাহেবের গাড়িতে যায় বসেন কত নাম বা আয়াত বলার সুযোগ নাই এই জন্য ফাগলা হুজুরের গাড়িতে বল হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলো তোমার শহর যেভাবে সে যাই হোক পাগলা মসজিদের সূচনাটা বলছেন বুঝছেন তো তিনশো বছরের আগে আর পাগলা মসজিদ কেন হলো যারা দিছে পাগলা বিবি আয়সাদ খান দেওয়ান জিলকদর খান পাগলা বিবি বলতো এই পাগলা বিবির মসজিদ আর বিবির আর নাই হর্ষিদা পাগলা মসজিদ এখন দুইটা পয়েন্টে আলোচনা হয়ে গেল আর একটা কথা যে মানুষের দান করার যে প্রবণতাটা এটা কেমনে হল আগে তো এত মানুষ আসত না আমি তো উনিশশো এই কত সাল না উনাশি সালে আসছি পরে ত্রিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন মানুষ নিয়ে জুম্মার নামাজ পড়ছি এই কোনার মধ্যে একটা মসজিদ ছিল আর এই সমস্ত জায়গা ডুবা জায়গা ছিল ফেক ছিল তিন চার ফুট নিচে সেই জায়গায় নমাজ পড়ছি আমি চল্লিশ পঞ্চাশ জন ঊর্ধ্বে মানুষ জুম্মার নমাজ পড়ছি অহন্ত বুদ্ধ শতক মানুষ হয় নাকি আগ্রা মসজিদ জুম্মার মধ্যে হ্যাঁ বিশ হাজার পরিবারে শূন্য বাইরে গেছে সে যাই হোক হ্যাঁ হ্যাঁ এই পাগলা মসজিদটা আগে এই যে মানুষের দান করার প্রবণতাটা ছোট আছেন সময় তো মানুষ কম কিন্তু এই প্রবণতাটা আরো আগে থেকে দেওয়ানবাড়ির হয়মতনগর দেওয়ানবাড়ির লাস্ট জমিদার ওরার নাম ছিল মান্নান খান কি নাম মান্নান দাত খান অহমদনগরের লাস্ট জমিদার ওনারে আমি দেখি নাই তবে দেখি মারা যাওয়ার পর তার লাশ গিয়া দেখছি আমি ছোট জামিয়ামদা দিয়াতে পড়ি লাশ যায় দেখছি এরপরেও সায়ের মিয়া আর একজন ছিল সে আমার বাসা পর্যন্ত আসছে সায়ের মিয়া এই লাশ জমিদার মান্নানদাত খান উনি আমার এক আত্মীয়র সাথে বলছেন এই পাগলা মসজিদ হওয়ার আগে তাদের ফ্যামিলির লোকজন দেখল হিন্দু প্রধান এলাকা ছিল হিন্দু প্রধান এলাকা আর এটা খরস্রোতা নদী খরস্রোতা নদী হ্যাঁ তো উনি বলতেছেন এখানে হিন্দু লোকেরা আয়সা ভোগ দে নতিতে ভোগ দে না কি পূজা করিয়া পড়ে মূর্তি বানাইয়া পূজা করে আর এই মূর্তি আর আবার বাঁশ দেয় খবাইয়া পানি দে ডুবাইয়া মূর্তির বারোটা বাজায় দে হ্যাঁ এই আবার ভুক দে ভোগ কলা এইটা হেলা ভোগ দে স্বল্প মুসলমান ছিল তারাও আয়সা হিন্দুদের সাথে এই বুক দিত বুঝলেন মসজিদ নির্মাণের আগে উনি ইতিহাসটা বলছেন যার কাছে তিনি আমার কাছে বলছেন হ্যাঁ এই অবস্থা তো ছিল না এখন তো পানি নাই উনিশশো সালে বন্যা হলো ছোট মসজিদ আমার বাসা দু চালা একটা ট্রেনের ঘরে মাঝে ছিল ওই জায়গার মধ্যে এটা তো সব ডুবা জায়গা হ্যাঁ এত পানি হয়েছে বাসার থেকে মসজিদ পর্যন্ত বাসের সাঁকু দিয়ে আসছি মসজিদে ওই রাস্তা সব ডুবে গেছে হ্যাঁ উনিশশো সালে কাজে তখন তো আরও কেমন ছিল হ্যাঁ মলান দাত খান বলছেন এখানে মুসলমান যারা আছে স্বল্প মুসলমান তারা হিন্দুদের সাথে আয়সা ভুগ দে হিন্দুরা দেয় এগুলি দেয় হ্যাঁ তো মুসলমানরা যে দিবে কোনো মসজিদ ভিত্তিক দিবে হিন্দুদের সাথে কেন দিবে এই যে দেওয়ার প্রবণতাটা কিন্তু তখন তাকেই মসজিদ মালনানদাত খান বলছেন যে এটা মসজিদ হওয়ার আগে এই গোটা কিছু মুসলমান যারা ছিল হিন্দুদের সাথে হিন্দুদের প্রথা অনুযায়ী ভোগ দিত এখন ওনারা চিন্তা করলো মুসলমানরা কিছু দিতে হলে মসজিদ ভিত্তিক দিবে তাই তারা এখানে একটা কি করছে তাদের টিলার উপর যেহেতু এটা তাদের তাদের প্রপার্টি ছোট্ট মসজিদ দিল এই মুসলমানরাই মসজিদের দেয় এই যে দেওয়ার একটা প্রবণতার সরু হল এটা এখনো আছে এখনও আছে আমি দেখেছি এখনও আছে মানুষদের কারো ফলে আর কারো না ফলে এরকম তো হয় নাই যে কেউ আসে তারই সব কিছু মঞ্জুর হয়ে গেল হ্যাঁ পৃথিবীর আমি আরো বলছি এই মাসের কত তারিখ একটা এও ছিলাম সেপ্টেম্বরের দুই তারিখ আমার কিছু কথা নেয়া মোবাইলে ছাড়িয়ে দিছে এ পর্যন্ত কত লাখ মানুষ শেয়ার করছে আট লাখ একাশি হাজার মানুষ এ পর্যন্ত দেখছে বাস্তব কথাটা বই যদি আমি বানাইতাম সাফাইতাম এটা কোনে পড়লো ওখানে একটা সুযোগ আছে এখন তো আরো ধরেন পনেরো বিশ হাজার মানুষের কাছে বলতেছি হ্যাঁ তো এই প্রবণতা এই যে মসজিদে দেওয়ার যে একটা প্রবণতা এটা তখন থেকেই ছিল ক্রমে ক্রমে বাড়তে বাড়তে এখন তো হাজার হাজার না লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা এই মসজিদে আসে তাই না কাজেই এই মসজিদে সম্পর্কে তিনটা কথা বাস্তব কথা বললাম সূচনা পাগলা মসজিদ কেন এবং পাগলা মসজিদে দেওয়ার প্রবণতাটা তখন থেকেই এটা আরম্ভ হয়েছে এখনো ক্রমে ক্রমে বাড়ছে বিশেষভাবে যখন করোনা আসলো করোনার পরে মিডিয়া সাংবাদিকরা এটা আরও এই প্রচার করে করে এটা আরও বাড়াইছে এখন মানুষ পাগলা মসজিদের দিকে আসে নতুবা হাদিসের ভাষা অনুযায়ী মক্কার কাবা শরীফে যে হারাম শরীফ বলে মদিনার হারসরি বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা ফিলিস্তিনের এই মসজিদে আকসা অনেক শত শত শতাধিক নবীর এলাকা ছিল সেই মসজিদে আকসা আর মদিনার দুইটা মসজিদ মসজিদে কুবা এবং মসজিদে তাই হাদিসে আছে যে মসজিদের দুইটা কাত মাস পড়লে উমরার সব হয় এই কয়টা মসজিদ ছাড়া মক্কা আরো মসজিদ আছে না মদিনা শতাধিক মসজিদ আছে আকাশচুম্বী মসজিদ হোক আর তিনের ঘর সনের ঘরের মসজিদ হোক মর্যাদা একই এটা হইল বাস্তব কথা হ্যাঁ এখন ফাগলা মসজিদে কেন মানুষ এত আসে এটা আল্লাহ রাব্বুল আলমিন জানেন আমি তো জানি না আল্লাহ রাব্বুল আলমিন জানেন কেন এটা আমি তো সূচনা থেকেই বললাম মানুষের দেওয়ার প্রবণতাটা বাড়তে বাড়তে পাকলা মসজিদ সম্পর্কে এরকম হলো আচ্ছা এই ব্যাপারে আর আমি আর কথা বলতেছি না আর পাকলা মসজিদ এখন খুব লোকের সগমন হয় আসে লোক কয়েক হাজার আমার বিশ্বাস কয়েক হাজার মহিলাই আসে আর পুরুষ যারা আছে আপনারা দেখতেই আছেন সমস্যা হইল মহিলা কয়েক হাজার আমি আজকে জিজ্ঞাসা করলাম তাদের বাথরুম কয়টা বলে পাঁচটা কয়েক হাজার মহিলার জন্য পাঁচটা বাথরুম এটা সম্ভব ওদানা আর পুরুষদের জন্য আছে না কয়টা মানুষ যাইতেও পারে না কাজে পুরুষদের জন্য স্বল্প বাথরুমের ব্যবস্থা মহিলাদের জন্য তো একেবারেই পর্যাপ্ত নয় এখন এগুলি তো হইতেছে না পাগলা মশিদের টাকা তো ধরেন ব্যাংক বোধ থাকা দিতে না কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না একটা বলে না ধর, কর, না পারলে সার ধরো করো না পারলে ছাড় আমরা পুনরায় করতাম রাজি না ধরতামও না করতামও না পারিও না সারতামও না এটা কি উচিত হবে হ্যাঁ কাজে আপনাদের কাছে আমি দোয়া চাই বাংলা জন্য যেন পর্যাপ্ত কিছু কাজের ব্যবস্থা হয়ে যায় সামর্থ্য আছে করলেই হলো আর নাহলে যে ধরো করো না পারলে সারো এই পথ ধরতে হবে বাস্তব কথা যেটা সে যাই হোক আর দীর্ঘ আলোচনা করতে পারতেছি না আমাদের মসজিদ কমিটির সভাপতিকে জিজ্ঞাসা করো কোথায় যায় না সব ব্যাংকের মে কোথায় যায় না কিছু করা হয় না কেন এই যে মসজিদ কমিটির সভাপতি আছে তাদেরকে জিজ্ঞাসা করেন আমি বললে তারা তো গুস কইরা লাভ নাই সে যাই হোক দোয়া করেন যে পাগলা মসজিদে মানুষ দান করে সেই দানের যেন সুব্যবস্থা আল্লাহ করিয়া দেয় সেই দানের মাধ্যমে আমার সাথে তোবা এস্তাক করেন অতি শুক্রবারের একটা বিশেষ আমল আমার তৌবা ফার সারা মৃত্যু